বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্রমূলক রায়ের প্রতিবাদে তীব্র নিন্দা ও প্রতিবাদ সভা করা হয়। বাহরাইন প্রতিনিধি এম জাহান জানান, কেন্দ্রীয় বাহরাইন শাখা সভাপতি শেখ আব্দুল হান্নানের সভাপতিত্বে ও সিরাজুল ইসলামের উপস্থাপনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম চুন্নু, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম আকন। বক্তারা বলেন, অবিলম্বে সকল মিথ্যা মামলা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। তারা বলেন, তারেক রহমানের জনপ্রিয়তায় হিংসার বশবর্তী হয়ে বর্তমান সরকার এই নীল নকশা সাজিয়েছে। আরও বক্তব্য দেন কেন্দ্রীয় কমিটির সহ প্রচার সম্পাদক সুলতান হাওলাদার, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ক্যাপ্টেন হুমায়ুন কবির ও সহ দপ্তর সম্পাদক দেলোয়ার হোসেন, জিধাব শাখা সভাপতি আহসানুল্লাহ মাসুদ বাবুল, বাহরাইন সভাপতি মোহাম্মদ মনির, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন তালুকদার ও যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল খান, শ্রম বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটি তাসলিম পাটোয়ারি, জিধাব শাখা সাংগঠনিক সম্পাদক মুরাদ হোসেন ও সহ দপ্তর সম্পাদক মোজাম্মেল, হাবিবুর রহমান সবুজ, আবু সাহিদ সহ প্রমুখ। সভাপতির বক্তব্যে বলেন, শহীদ জিয়ার পরিবারকে রাজনীতি শূন্য করার লক্ষ্যে তারেক রহমানকে বিভিন্ন মিথ্যা বানোয়াট মামলা দিয়ে হয়রানি করছে। তারা বলেন, এই অবৈধ সরকারের কোনো আশা পূরণ হবে না। সভা শেষে বেগম খালেদা জিয়া সহ সকল মুসলিম উম্মার জন্য দোয়া ও মুনাজাত করা হয়।
নেত্রী বেগম খালেদা জিয়া।
যে সরকার আজকে অবৈধ সরকার, বুঝলাম আপনারা অত্যাচার করবেন না, একশো বছর পরে হলো এই আপনাদের অন্যায়ের বিচার হবে।
মিডিয়া কাভারেজ করছেন, একটা রেজাল্ট বেরিয়েছিল, সেটা হলো একুশে ফেব্রুয়ারি। কে যার নামে এই মিথ্যা মামলা এবং গ্রেপ্তারি পরোয়ানা করছেন, ইনশাআল্লাহ নেতৃত্বে তৈরি করতে হবে, তৈরি করে নিতে হবে আমাদেরকে। কারণ আমরা চাচ্ছি, আমরা কিন্তু আমরা দেখেন আওয়ামী লীগের ওই যে অনেক সময় আছে
السلام حينا ربنا بالسلام يا ذا الجلال والإكرام. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده.